দুই তিন দিন আগে গেছিলাম খুলনার বটিয়াঘাটা ব্রিজে, নদীর বুকে বৃষ্টিবিলাস দেখব বলে। তবে অবাক হলাম যখন দেখলাম বটিয়াঘাটা ব্রিজের নিচ দিয়ে কাজিবাছা নদীর যে শাখাটা চলে গেছে সেটা চেহারা দেখে। বৃহৎ এই নদীটা শুকায় যেন একটা নালা হয়ে গেছে। মাত্র দুই বছর আগেও নদীটার চেহারা ছিল এরকম। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা এই নদীরই দুই বছর আগের তোলা রূপ। দুই বছর আগে এখানে দাঁড়াই এই ভিডিওটা করেছিলাম আমি। দেখুন কি সুবিশাল ছিল এই নদীটা। আর এই ভিডিওটা করেছিলাম বর্ষাকালে। কত বিশাল ছিল নদীটা আর কতটা সুন্দর ছিল এর রূপ। এই অঞ্চলে মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ, নৌকা চালানো এবং মাছ ধরা, যেগুলো ডিপেন্ডেন্ট ছিল এই নদীর উপর। কিন্তু পরিবেশগত কারণে হোক অথবা অন্য যে কারণেই হোক না কেন, এই নদীটি আজ পৌঁছে গেছে ধ্বংসের দ্বার প্রান্তে। পানির স্তর অনেক নিচে নেমে গেছে আর নদীর তীরে বেড়ে উঠেছে বালুর চর। এখন বর্ষাকাল চলছে, নদীর বুকে টলমল করার কথা জলরাশি। কিন্তু অসহায় এই নদীটার দিকে তাকিয়ে থাকলাম ব্যথিত চোখে। কানে যেন শুনতে পেলাম নদীটার নীরব আর্তনাদ। নদীটার তলদেশে ছড়িয়ে থাকা শিলাগুলোর মধ্যে কোনো এক সময় ছোট ছোট ঢেউয়ের সুর ছিল, যা এখন নিঃশব্দ। যতদূর চোখ যায় শুধু মুছে যাওয়া স্মৃতি দেখা যায়, যেন নদী নিজেই তার গতিপথ ভুলে গেছে। নদীটার চুপচাপ থাকা আকাশের দিকে তাকিয়ে থাকা, সে যেন তার পুরনো জীবন ফিরে পাওয়ার জন্য ব্যাকুল। তবে সে নিজেই জানে তার কখনোই সম্ভব না। এটা দেখে প্রথমে আমরাই ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম কোনো মৃত মানুষ পড়ে আছে এখানে। তবে খুব ভালো করে দেখে বুঝলাম সামনের মন্দির থেকে ভেসে আসা কোনো এক মূর্তি পড়ে আছে এখানে। এরই মধ্যে এসে গেল বৃষ্টি, যার আগমনের প্রত্যাশায় আমাদের এতদূর আসা। পরন্ত বিকেলে নদী এবং ব্রিজের উপর এই অপূর্ব বৃষ্টিবিলাস যে দেখেনি তাকে মুখে বলে এবং ভিডিওতে দেখায় কখনোই এই সৌন্দর্য বোঝানো সম্ভব না। বন্ধুরা, বর্ষাকাল এখনও চলমান, তাই এই সৌন্দর্য যদি দেখতে চান তাহলে কোনো এক বিকেলে চলে আসেন এই বটিয়াঘাটা ব্রিজে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।